গাইবান্ধার গোবিন্দগঞ্জে গত রবিবার দিবাগত রাতে আয়ুব আলী দুলা নামে এক ইজিবাইক চালক হত্যার প্রতিবাদে আসামিদের গ্রেফতারের দাবিতে প্রায় দুই ঘন্টাব্যাপী ঢাকা দিনাজপুর মহাসড়ক অবরোধ করে মানববন্ধন করেছে এলাকাবাসী। গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নূরে আলম সিদ্দিকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বুধবার সকাল দশটার দিকে উপজেলার সাপমারা ইউনিয়নের কাটা মোড়ে আঞ্চলিক মহাসড়কে এ মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করে এলাকাবাসী। বিক্ষোভকারীরা নিহত আয়ুব আলী দুলা হত্যাকাণ্ডের প্রতিবাদ ও আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে স্লোগান দেয়। এই সময় বিচারের দাবিতে নিহতের স্ত্রী আসমা বেগম, ছেলে আরিফ হোসেন, বড় ভাই সাইফুল ইসলাম, গোবিন্দগঞ্জ নাগরিক কমিটির আহ্বায়ক M A Matin Molla, U P সদস্য তুষার মিয়া সহ আরও অনেকে বক্তব্য রাখেন। এদিকে বিক্ষোভকারীদের সড়ক অবরোধের কারণে মহাসড়কে বিশাল যানজটের সৃষ্টি হয়। পরে দিনাজপুর ছয় আসনের সংসদ সদস্য শিবলি সাদিক, সহকারী police super C circle Uday Kumar Shah, উপজেলার নির্বাহী কর্মকর্তা রাসেল মিয়া এসে বিক্ষোভকারীদের আশ্বস্ত করলে তারা অবরোধ তুলে নিলে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। এ সময় শিবলি সাদিক এমপি তার ব্যক্তিগত তহবিল থেকে নিহতের স্ত্রী আসমা বেগমকে পঞ্চাশ হাজার টাকা অনুদান প্রদান করেন।
এই হত্যাকাণ্ডগুলো আগে সবার আগে বন্ধ করা উচিত। গরিব মানুষ যদি ভ্যান নিয়ে এসে, ইজি বাইক নিয়ে আসে, জব হয়ে এখানে মানে সর্বস্ব তো যাচ্ছে, জীবনটাও চলে যাচ্ছে, তাহলে এটার বিচার তো অবশ্যই হওয়া উচিত, সবার আগে এটার বিচার হওয়া উচিত। আমি আপনাদের সঙ্গে একমত পোষণ করছি, সেই সঙ্গে অনুরোধ করছি দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দেন। যে লোকগুলো আসছে দূর থেকে তারা কিন্তু জানে না যে এখানে এই ঘটনাটা ঘটছে, তারা ঢাকায় যাবে, চাকরি করবে। আমরা সর্বোচ্চ পর্যায়ে বিশেষ করে এমপির প্রতিনিধি হিসেবে, এমপি হিসেবে আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের লোকাল এমপির সঙ্গে কথা বলে এটা সর্বোচ্চ একটা ব্যবস্থা করব, এটা আমি আশ্বস্ত করে যাচ্ছি আপনাদের।